এক মিনিটে অঙ্কের সমাধান চলুন করি। দুটি সংখ্যার অনুপাত সাত অনুপাত পাঁচ এবং তাদের লসাগু একশো চল্লিশ হলে গসাগু কত? উনচল্লিশতম বিসিএস এ আসা। তো শুরুতে আমরা ধরে নিব যে দুটি সংখ্যা সাত এক্স এবং হচ্ছে পাঁচ এক্স, তারপরে দেওয়া আছে এদের হচ্ছে লসাগু, তাহলে লসাগু বের করবো। এই দুটি সংখ্যার লসাগু কত দেখেন, যেহেতু সাত এবং পাঁচ মৌলিক সংখ্যা তাহলে এদের লসাগু হচ্ছে পঁয়ত্রিশ, আর এখানে এক্স এক্স এর জন্য এক্স, তাহলে পঁয়ত্রিশ এক্স এটা লসাগু। আর লসাগু দেওয়া আছে হচ্ছে একশো চল্লিশ, তার মানে এই লসাগু সমানই হচ্ছে একশো চল্লিশ। তাহলে এখন এক্স এর মানটা বের করেন, পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিলে চার হয়, তার মানে এক্স সমান হচ্ছে চার। এখন খেয়াল করেন এক্স এর মান পেলাম চার, কিন্তু আমাকে বের করতে বলছে গসাগু কত, ঠিক আছে? তাহলে গসাগু, এই দুইটা সংখ্যা গসাগু কত? গসাগু মানে হচ্ছে কমন, আমরা জানেন বীজগণিতে গসাগু মানে হচ্ছে কমন বের করা। এটাকে যদি আমি সেভেন এক্স আর ফাইভ এক্স ধরি, তার মানে কমন কি আছে? শুধু এক্স আছে দুটার মধ্যে, এক্স। আর এক্স এর মান তো আমরা অলরেডি বের করে ফেলছি ফোর, তার মানে উত্তর হচ্ছে ফোর। ভেরি সিম্পল, এক মিনিটে অঙ্ক শেষ, একেবারেই সহজ এটা অঙ্কটা, যদি আপনি বেসিকটা বুঝেন এবং যদি এটা বেসিক থেকে করেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি বেসিক থেকে অঙ্ক শিখতে চান অবশ্যই সাথে থাকবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, আর যদি কোর্স করতে চান ইনবক্স করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।